ভাড়া পর্যন্ত নেয় নাই। আর আজকে সেই অটো শ্রমিকদের উপরে সেই আক্রমণ। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আমরা সংগ্রাম কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে বিভিন্ন সময় আমরা আবেদন নিবেদন করেছি, সেখানে রুট পারমিটের জন্য, লাইসেন্সের জন্য আমরা দাবি করেছি। প্রিয় বন্ধুগণ, চোরে না শোনে ধর্মের কাহিনী, কারণ রাষ্ট্র ক্ষমতায় যারা আছে ওই অতীতের ফ্যাসিস্ট সরকারের মতো এরাও, যার কারণে চোরে না শোনে ধর্মের কাহিনী। এদের কাছে বলে কোনো লাভ হবে না, আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, আর একটা অভ্যুত্থানের জন্য প্রস্তুতি নিতে হবে। ঢাকা শহরের 60 লক্ষ ব্যাটারি চালিত রিক্সা শ্রমিকদেরকে আহ্বান করব, আপনারা প্রস্তুতি নেন আর একটা অভ্যুত্থানের জন্য। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন রিক্সা, ব্যাটারি রিক্সা, ভ্যান, ইজিবাইক সংগ্রাম পরিষদ ঢাকা মহানগরের অন্যতম নেতা আক্তার হোসেন এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। রিক্সা ভ্যান, রিক্সা ভ্যান ইজিবাইক সংগ্রাম পরিষদ, আপনারা জানেন আমরা যা কীভাবে কি জন্য দাঁড়াইছি। দুদিন থেকে রিক্সা, অটো রিক্সা বিভিন্ন জায়গাতে ভ্যান ইজিবাইক সংগ্রাম পরিষদের আহ্বায়ক খালকিজামান লিপন উপস্থিত আছেন, আর অন্যান্য নেতৃবৃন্দরা, কমজোরি থানার এলাকার সবাইকে ধন্যবাদ সংগ্রাম পরিষদের পক্ষ থেকে। আমরা এই অটো গাড়ি বিভিন্ন, আপনারা দেখছেন সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায়, ঢাকা সহকার বিভিন্ন জায়গায় গাড়ি ভাঙচুর হইতেছে। এই প্রতিবাদ সভায় আজকে আমরা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়েছি, যেন দেখেন কীভাবে এইভাবে ভাঙা হয়ে যাইতেছে, নির্মমভাবে আমাদের গাড়ি ভাঙা হইতেছে, কেন কিভাবে? দেখেন এই জন্মভূমি আমার, আমাদের দেশ, এই দেশের মাতৃভূমি আমাদের, আমরা এই দেশের, অথচ এই দেশের ভোটার আমরা, এই দেশের ভোটার জনগণ আমরা, আমার উপরে ভোট দিয়া দেশের নির্বাচনে নির্বাচিত লাভ করে। এখন তো দেশের দেখেন আমরা রোহিঙ্গা না যে নদী সাঁতরে আমরা এই দেশের আসছি, যে রোহিঙ্গারা নদী সাঁতরে অবশ্যই আমরা এই দেশের জন্মভূমি, আমরা আমাদের গাড়ি এভাবে কেউ চলতে দেওয়া হবে না। অবিলম্বে আগামীতে নীতিমালা চূড়ান্ত না করে, নীতিমালা চূড়ান্ত না করে আমাদের গাড়ি একটা গাড়ি যেন রেকার লাগানো না হয় আর এগুলো ভাঙ্গা না হয়। আর আমি আমার চালক ড্রাইভারকে ভাইদেরকে বলবো, আপনারা মহাসড়কে উঠবেন না, আর এলো প্রধান সড়কে উঠবেন না, আর এলো এই রাইট সাইডে যাবেন, আপনারা রং সাইডে চালাবেন না। সংগ্রাম পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ করা হলো। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ঢাকা মহানগর রিক্সা, ব্যাটারি রিক্সা, ভ্যান, ইজিবাইক সংগ্রাম পরিষদের অন্যতম নেতা মোহাম্মদ হাসান ভাই এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সংগ্রামী সভায় উপস্থিতি ঢাকা দক্ষিণ সিটির rickshaw van, auto rickshaw van মালিক সমিতির নেতৃবৃন্দ, উপস্থিতি ব্যাটারি চালিত রিক্সার মালিক ভাইরা, উপস্থিতি রিক্সা চালক ভাইরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমাদের যে আজকে এই প্রোগ্রাম, এটা কোনো রাজনৈতিক প্রোগ্রাম না। আমরা বারবার যখনই আমাদের পেটে লাথি আসে তখনই আমরা রাস্তায় নেমে আসি। এই আন্দোলন করে আজকে বিগত 12-13 বছর যাবৎ আমরা ব্যাটারি চালিত রিক্সা চালিয়ে আসছি। কোনো সরকারি নীতিমালা দিতে পারে না, কিন্তু আজকে অন্তর্বর্তীকালীন সরকারের বেলায় আমরা নতুন একটা নীতিমালা পেয়েছি। আমাদের লক্ষাধিক টাকার রিক্সা, হ্যাঁ, এরকম ভাঙচুর করে দেওয়া, ভেঙে দেওয়া একটা নতুন নীতিমালা আমরা পেয়েছি, ঠিক কিনা ভাই? এত মেহনত করে, এত পরিশ্রম করে আমরা 80,000, 90,000 টাকা ব্যয় করে একটি রিক্সা নির্মাণ করে, যে রিক্সাটির উপর, একটা রিক্সার উপর 10টা 12টা সদস্য নির্ভরশীল, আর এই রিক্সাটি ভেঙে চুরে দেওয়া হচ্ছে কোনো নীতিমালা ছাড়াই। এটা কি অন্তর্বর্তীকালীন সরকার দেশের উন্নয়নমূলক কাজ করতেছেন কিনা, এটাই বলতে চাই। আমাদের নতুন করে নীতিমালা না দিয়ে একটি রিক্সার উপর কোনো হাত দিবেন না। হাত দিলে আমরা রাজপথ ছাড়বো না, আমরা রাস্তায় নেমে আসবো। এবং আরেকটি কথা বলতে চাই, অতি দ্রুত গতিতে আমাদেরকে ওই নিবন্ধন, হ্যাঁ, নিবন্ধনের ব্যবস্থা করে দেন। আমরা সরকারকে ট্যাক্স দিতে চাই, আমরা ট্যাক্স দিতে চাই। এবং যে সকল রাস্তায় আমাদের রিক্সা যাইতে পারবে না, তা উল্লেখিতভাবে আমাদেরকে নিশ্চয়তা করে দেন। আমাদের ড্রাইভার, হ্যাঁ, বড় মহাসড়কে যাবে না, মহাসড়কে গেলে তার শাস্তিযোগ্য অপরাধ হবে। আমরা যাব না মহাসড়কে, কিন্তু আমাদের রিক্সা এরকম ভাঙচুর করতে দেওয়া হবে না ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন রিক্সা, ব্যাটারি রিক্সা, ভ্যান, ইজি বাইক সংগ্রাম পরিষদ ঢাকা মহানগরের অন্যতম নেতা তানভীর নাইম এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন। কমরেড তানভীর নাইম এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন রিক্সা, ব্যাটারি রিক্সা, ভ্যান, ইজি বাইক সংগ্রাম পরিষদ ঢাকা মহানগরের অর্থ সম্পাদক কমরেড রোকসানা আফরোজ আশা।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা দেখেছেন এই গত কয়েকদিন ধরে এই ঢাকা শহরে এই অটো রিক্সা চালকদের সাথে কি জুলুমটা চলছে। আমরা বারবার করে বলে এসেছি, সরকার আপনি 10-15 বছর হয়ে গেছে, আপনি নীতিমালা দিতে পারেন না, আপনি আমার রুট পারমিট দিতে পারেন না, আর আপনি কয়দিন পর পর আমার রিক্সা ভাঙতে পারেন, আপনি কয়দিন পর পর আমার রিক্সা ডাম্পিং এ দেওয়ার কথা বলেন, আপনি কয়দিন পর পর সংগ্রাম পরিষদের নেতাদেরকে জেলের মধ্যে ঢোকাতে পারেন। সংগ্রামী বন্ধুগণ, আমরা বারবার করে বলে এসেছি, আমরা বলছি এই যে 40 লক্ষ 50 লক্ষ রিক্সা চালক যারা এই অটো রিক্সা নিয়ে এই 80,000 90,000 টাকা খরচ করছে, তারা কিভাবে করছে? হয় কোথাও জমি বন্ধক রাখছে, নয় কোথাও কিস্তি তুলছে, তাই করে তার পরিবারের মুখে খাবার তুলে দেওয়ার চেষ্টা করছে। আর আপনারা বারবার কি করেন? কোনো কাজের দায়িত্ব নেন না, তাদের পুনর্বাসনের দায়িত্ব নেন না, তাদের কর্মসংস্থানের দায়িত্ব নেন না। আর আপনারা পারেন কি কয়দিন পর পর তাদের পেটে লাথি দেওয়ার আয়োজন করতে। আমরা এই যাবৎকালে প্রত্যেকটা বার বারবার করে বলে এসেছি, অবিলম্বে ব্যাটারি রিক্সার নীতিমালা দেন। একটা নীতিমালা থাকলে সেই নীতিমালার মধ্যে কিরকম করে আমরা চলবো, কোথায় চলবো, কত সংখ্যায় চলবো, কত গতিতে চলবো, আমার সেগুলো নির্দেশনা থাকে। আপনার কোনো নির্দেশনা আছে? নাই। আপনি এক এক সময় এক এক বক্তব্য হাজির করেন, একবার বলেন অবৈধ, একবার বলেন চলতে পারবে না। ব্যাটারি আমদানি তো আপনাদের অবৈধ হয় না, ব্যাটারি বিক্রি তো আপনাদের অবৈধ হয় না। এই শ্রমজীবী মানুষরা যখন নিজের পকেটের পয়সা খরচ করে সেই ব্যাটারি দিয়ে রিক্সা চালায়, তখন সেটা অবৈধ হয়। আপনাদের এই চুক্তি কোথাও কি ধোপে টেকে? সংগ্রামী বন্ধুগণ, আমরা বারবার করে বলছি, এই শ্রমজীবী মানুষদেরকে রাস্তায় নামতে বাধ্য করবেন না। আপনারাই বাধ্য করবেন, আপনারাই পরে তাদের উপরে চড়াও হবেন। আমরা হুঁশিয়ার করতে চাই, আপনারা বাধ্য করবেন না। আমরা রাস্তায় নেমে আপনাদের সাথে এই লড়াই করতে চাই না। আমরা সুনির্দিষ্ট সুস্পষ্ট কথা বলছি। আমাদের নীতিমালা দেন, আমাদের চলার জায়গা ঠিক করে দেন, আমাদের লাইসেন্স দেন, তখন আপনাদের সাথে আমাদের কোনো সমস্যা নাই। সেই দায়িত্ব পালন না করে, সেই দায়িত্ব না নিয়ে আপনারা আমাদের ওপরে আমাদের পেটে লাথি মারতে পারেন না। আমরা সংগ্রাম পরিষদ থেকে বলতে চাই, অবিলম্বে এই কাজগুলো করুন, অবিলম্বে এই কাজগুলো করুন। এবং সেই চট্টগ্রামে আমাদের সংগ্রাম পরিষদের নেতা যারা ওইখানকার রিক্সা ডাম্পিং করা, অটো রিক্সা উচ্ছেদ করার বিরুদ্ধে লড়াই করছিল, সেই আমাদের জয়, মিরাজউদ্দিন, রোকন ভাই সহ সকলকে অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিন। না হলে সারা দেশে সংগ্রাম পরিষদ তার লড়াই অব্যাহত রেখেছে, সারা দেশ অচল করে দেওয়ার মতো ক্ষমতা রাখে। সেই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা।
ধন্যবাদ আশাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন রিক্সা, ব্যাটারি রিক্সা, ভ্যান, ইজিবাইক সংগ্রাম পরিষদ কেন্দ্রীয় পরিচালনা পরিষদের অন্যতম নেতা S M Kadir. S M Kadir এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও যারা আমাদের এই বক্তব্য শুনছেন, সাংবাদিক ভাইয়েরা সহ সকলকে সংগ্রাম পরিষদের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা এখানে সমাবেশ করছি, অথচ গত 5ই আগস্ট জুলাই আগস্টের অভ্যুত্থানে আমাদের এই অটো চালকরা সেখানে 22 জন অটো চালককে জীবন দিতে হয়েছে এবং সেই সংগ্রামে সংহতি জানিয়েছে। আপনারা জানেন, ওই পোস্তগোলায় এবং যাত্রাবাড়ি এলাকায় যখন ওই আন্দোলনকারী আজকে সেখানে আহত হয়ে ছটফট করছিল, তখন ঢাকা শহরে কোনো গাড়ি ছিল না। তখন এই অটো চালকরা তারা ফ্রি অ্যাম্বুলেন্সের সার্ভিস দিয়েছে। আজকে আমরা দেখলাম, আজকে যারা এই উপদেষ্টা পদে রয়েছেন তারা ক্ষমতায় এসে সর্বপ্রথম আমাদের অটো চালকদের উপর আক্রমণটা করলেন। বললেন কি, অটো চালকের কারণে কি ঢাকা শহরে যানজট সৃষ্টি হয়? আজকে বলতে চাই, আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, অটো চালকের কারণে যানজট সৃষ্টি হয় না, সৃষ্টি হয় ওই প্রাইভেট গাড়ির কারণে। আজকে আমরা বলবো যারা নীতি নির্ধারণ রয়েছেন, আজকে সেখানে আপনারা জানেন, এই উপদেষ্টারা গত কয়েকদিন ধরে আমাদের অটো চালকদের উপর সেখানে ডাম্পিং দিচ্ছে সিটি কর্পোরেশন। আমরা বলে দিতে চাই, ওই ফ্যাসিস্ট শেখ হাসিনা পারে নাই অটো চালককে দমিয়ে রাখতে। আজকে ইউনূস সরকার, আপনি পারবেন না। আপনি ঘুঘু দেখেছেন, ঘুঘুর ভাব দেখেন নাই। আজকে অটো চালকরা যদি রাস্তায় নামে, আপনি পালাবার সুযোগ পাবেন না। শেখ হাসিনা তো হেলিকপ্টার দিয়ে পালিয়েছে, আপনারা পালাতে সুযোগ পাবেন না। আজকে ছাত্রদেরকে বলতে চাই, যারা উপদেষ্টা আছেন, আজকে মনে করেন না এই আন্দোলন আপনারা একা করেছেন, আমাদের শ্রমিক ভাইরা এখানে যুক্ত হয়েছে। যত লোক মারা গেছে, 2000 লোক মারা গেছে, এই 2000-এর মধ্যে অধিকাংশ হচ্ছে আমাদের এই শ্রমজীবী মানুষ। আজকে তাদের পেটে লাথি দিবেন আর ক্ষমতায় থাকবেন, এটা আমরা হইতে দিব না। প্রয়োজনে আরেকটি 5ই আগস্ট আমরা সূচনা করব। আজকে বলতে চাই, আমাদের রুট পারমিট দিতে হবে, আমাদের লাইসেন্স দিতে হবে। এবং সেই সাথে সাথে বলতে চাই, ওই চট্টগ্রামে সিটি কর্পোরেশন কর্তৃক আজকে যে অটো উচ্ছেদের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছে, সেখানে আমাদের সংগ্রাম পরিষদের আহ্বায়ক আল কাদরি জয়কে ওই 74 সালের বিশেষ ক্ষমতা আইনে তাকে কারাগারে নিক্ষেপ করা হয়েছে। আপনারা মুজিববাদ মুর্দাবাদ জিন্দা দেন, অথচ সেই মুজিববাদের আইন দিয়ে আজকে বিরোধী দলকে দমাতে চান, অটো চালকদেরকে দমাতে চান। আপনারা সাবধান হয়ে যান। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা এই অটো চালকের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো। এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ এস এম কাদিরকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এই পর্যায়ে এখন বক্তব্য রাখবেন দীর্ঘ 14 বছর এই ব্যাটারি চালিত রিক্সার শ্রমিকদের ন্যায়সঙ্গত দাবি আদায় করতে যে বারবার কারাবরণ করেছেন, ওই পুলিশের হাতে আহত হয়েছেন এবং বর্তমানে সারা বাংলাদেশের 64 জেলায় আনাচে কানাচে যিনি সংগঠন করে তোলার জন্য অক্লান্ত পরিশ্রম করছেন, আমাদের সেই নেত্রী ডাক্তার মনীষা চক্রবর্তী এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন। ডাক্তার মনীষা চক্রবর্তী।
সংগ্রামী বন্ধুগণ, রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা, ইজিবাইক সংগ্রাম পরিষদের আজকে এই দেশব্যাপী বিক্ষোভ সমাবেশের ঢাকায় আজকে যে সমাবেশ হচ্ছে, সহযোদ্ধা সভাপতি এবং উপস্থিত আমাদের প্রাণপ্রিয় শ্রমিক ভাইরা, সবাইকে সংগ্রাম পরিষদ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুগণ, আপনারা দেখেছেন এমন একটা সময় আমাদের দাঁড়াতে হচ্ছে। মাত্র একদিন আগে আমরা দেখলাম কিভাবে বুলডোজার দিয়ে চিরে চ্যাপ্টা করে আমাদের শ্রমিকদের রিক্সাগুলিকে ওই ট্রাকে উঠিয়ে আস্তা করে নিক্ষেপ করেছে ওই সিটি কর্পোরেশনের প্রশাসক এজাজ আহমেদ। এবং আমরা দেখলাম কিভাবে শতাধিক রিক্সা, শতাধিক ইজি বাইক তিনি উচ্ছেদ করলেন এবং উচ্ছেদ করার পরে যখন এটা নিয়ে ব্যাপক সমালোচনা হলো, তখন তিনি মুখ রক্ষা করার জন্য বললেন, তিনটা রিক্সা উচ্ছেদ করেছি, তিনজনকে টাকা দিয়ে দিব। অথচ ওখানে শতাধিক রিক্সা উচ্ছেদ করা হয়েছে। আর উনি ছবি তুলেছেন তিনজনের সাথে। অর্থাৎ এখানে গরু মেরে জুতান। আজকে আমাদের শতাধিক রিক্সা উচ্ছেদ করে তিনজনকে ওই ফটো সেশন করার জন্য চেক ধরিয়ে দিয়ে উনি এখন নিজের ইজ্জত রক্ষার চেষ্টা করছেন। আমরা এজাজ আহমেদকে প্রশ্ন করতে চাই, আপনি বলছেন এই রিক্সার লাইসেন্স নাই, এজাজ আহমেদ, আপনার কি লাইসেন্স আছে? আপনার হাতে কি জনগণের ম্যান্ডেট আছে? কি যোগ্যতায় আপনি প্রশাসক হয়েছেন আমরা জানতে চাই। আমরা তো আপনাকে ভোট দেই নাই। আপনি কোন কোটায়, কোন তদবিরে, কোন লবিং এ প্রশাসক হয়েছেন, কি যোগ্যতায় হয়েছেন? জনগণের মধ্যে সেই প্রশ্ন উঠেছে। আজকে আপনি প্রশাসক হয়ে কি কাজ করলেন? আপনি কি বললেন? এখন সব রিক্সা উচ্ছেদ করে দিব, সামনের মাস থেকে একটা বিশেষ কোম্পানির রিক্সা, সেই কোম্পানির রিক্সা চলবে। ওই কোম্পানি কি আপনাকে ক্ষমতায় বসিয়েছে? আমরা জানতে চাই। আজকে কোন কোম্পানির জন্য রাস্তা খালি করার দায়িত্ব কোন সিটি কর্পোরেশনের প্রশাসক নিতে পারেন কিনা, সেই প্রশ্ন আমরা করতে চাই। বন্ধুগণ, আজকে 14 বছর ধরে এই ব্যাটারি চালিত যানবাহন লাইসেন্সের জন্য রাজপথে আন্দোলন করেছে, আদালতে গিয়েছি আমরা, আমরা মন্ত্রণালয়ে গিয়েছি, আমরা ভেসে আসি নাই। আমাদের হাতে সুপ্রিম কোর্টের বৈধতার রায় আছে, আমাদের হাতে খসড়া নীতিমালা আছে। আমাদেরকে বিআরটিএ থেকে বারবার বলা হয়েছে যে তারা নীতিমালা হস্তান্তর করেছেন এবং বিআরটিএ অনুমোদিত সেই নীতিমালা অনুযায়ী আমরা লাইসেন্স পেতে চাই। কিন্তু আজকে এজাজ আহমেদের মতো এই বিভিন্ন সিটি কর্পোরেশন কোন কোম্পানির টাকায় এই নতুন গাড়ি নামানোর জন্য আজকে যদি এই উচ্ছেদ অভিযান পরিচালনা করে থাকেন, আমরা পরিষ্কার করে বলতে চাই, আজকে সারা দেশে এই ঢাকায় গাড়ি ধরার বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে। আপনি যদি শ্রমিকের উপর এইরকম ভাবে রোলার চালানো অব্যাহত রাখেন, যে রাস্তায় আপনি বুলডোজার চালাবেন সেই রাস্তায় কোনো গাড়ি চলতে দেওয়া হবে না। আজকে শ্রমিকের উপরে আপনারা বলছেন যে এই গাড়ি যানজট করে। পরিসংখ্যান কি বলে? পরিসংখ্যান বলে এই যে ঢাকা শহরের রাস্তা, এই ঢাকা শহরের রাস্তার 76 ভাগ দখল করে রাখে ব্যক্তিগত গাড়ি, অর্থাৎ প্রাইভেট কার। ওই যে দেখেন প্রাইভেট কার যাচ্ছে, বিশাল জায়গা নিয়ে যাচ্ছে, মানুষ আছে একজন, মানুষ আছে দুইজন, 6% যাত্রী পরিবহন করে আর জায়গা নেয় 76%। তাহলে কোনটা দরকার যানজট নিয়ন্ত্রণের জন্য? এই প্রাইভেট কার নিয়ন্ত্রণ করেন, গরিবের রিক্সা নিয়ন্ত্রণ করতে আইসেন না। বন্ধুগণ, আজকে চট্টগ্রামে সেখানে সংগ্রাম পরিষদ, আপনারা জানেন, 3000 গাড়ি আটক করেছে সেখানকার পুলিশ। তারা কি বলছে? তারা চট্টগ্রাম শহর পরিষ্কার করছে। অর্থাৎ 3000 মানুষের পেটে লাথি মেরে তারা চট্টগ্রাম শহর পরিষ্কার করতে চায়। এই 3000 মানুষ ওই একটা গাড়ির সাথে প্রায় 1 লক্ষ টাকা তাদের বিনিয়োগ যুক্ত।
ওই 1 লক্ষ টাকা একটা পরিবারের সংসার চালাতো। মাত্র 3 ইউনিট, 4 ইউনিট, 5 ইউনিট বিদ্যুৎ চার্জ দিয়ে একটা পরিবারের যোগান হচ্ছে। আপনারা সেটার লাইসেন্সের জন্য একটা ডিজাইন দিলে সেই ডিজাইনে শ্রমিকরা বানিয়ে ফেলতো। আপনারা যদি রুট পারমিট দিতেন সেইটাও আমরা মেনে চলতাম, আপনারা যদি লাইসেন্স দিতেন সেই লাইসেন্সও আমরা নিতাম, আপনারা যদি প্রশিক্ষণ দিতেন সেই প্রশিক্ষণ আমরা নিতাম। আমরা কি নিতাম না? সেইটা দিলেন না। কি দিলেন? দিলেন পেটে লাঠি। 3000 মানুষের পেটে লাঠি দিলেন। তারপরে যখন সেটার প্রতিবাদ করতে গেলেন সংগ্রাম পরিষদের আহ্বায়ক আল কাদেরী জয় সহ সেখানকার নেতৃবৃন্দ, তাদেরকে দিলেন বিশেষ ক্ষমতা আইনে মামলা। বিশেষ ক্ষমতা আইন কার করা? ওই শেখ মুজিবুর রহমান যখন বিরোধী মত দমনের জন্য বিশেষ ক্ষমতা আইন করেছেন 74 সালে। আজকে শেখ মুজিবুর রহমানের কোন চিহ্ন এই দেশে রাখবেন না, খুব ভালো কথা, সবকিছু আরাম, কিন্তু বিশেষ ক্ষমতা আইন আরাম, শেখ মুজিবের সবকিছু হারাম, খুবই ভালো। তাহলে বিশেষ ক্ষমতা আইনে মামলা কেন দিয়েছেন? বিশেষ ক্ষমতা আইন তো শেখ মুজিবের করা আইন। অর্থাৎ বিরোধী মত দমনের জন্য, শ্রমিকদের মতামত দমনের জন্য, আন্দোলন দমনের জন্য তারা কালা কানুনও ব্যবহার করবেন। কিন্তু আজকে শ্রমিকদের যখন একটা ন্যায়সঙ্গত আন্দোলন, সেই আন্দোলনের ভাষা তারা শুনবেন না। শেখ হাসিনাও শোনেন নাই, ডক্টর ইউনূসও শুনছেন না। অর্থাৎ শ্রমিকের বিষয়টা হচ্ছে ফোর্থ সাবজেক্ট, শ্রমিকের জন্য তাদের কথা শোনার সময় নাই। সেই কারণে আজকে আমরা সংগ্রাম পরিষদের পক্ষ থেকে বলতে চাই, অবিলম্বে বিআরটিএ স্বীকৃত নীতিমালা চূড়ান্ত করতে হবে। কোন কোম্পানির লবিং তদবিরে, কোন প্রশাসকের চক্রান্তে কোন কোম্পানিকে ব্যবসা করতে দেওয়া হবে না। আমাদের শ্রমিকদের ডিজাইন মডিফিকেশনের সুযোগ দিতে হবে, আমাদেরকে আমাদের গাড়িগুলির ডিজাইন পরিবর্তন করার সুযোগ দিতে হবে। দেশীয় আমাদের যে ডিজাইন আছে সেখানে পরিবর্তনের কথা বলেন, আমরা মানব, কিন্তু কোনো কোম্পানিকে ব্যবসা করার জন্য আজকে এই সিটি কর্পোরেশনের হাতে লাইসেন্স তুলে দেওয়া যাবে না। বিআরটিএ লাইসেন্স দিতে হবে, ডিজাইন দিতে হবে, রেজিস্ট্রেশন দিতে হবে, প্রশিক্ষণ দিতে হবে। আমাদের নেতৃবৃন্দ যাদেরকে গ্রেপ্তার করেছেন অবিলম্বে তাদেরকে ছেড়ে দিতে হবে। আমরা শেখ হাসিনার আমলেও গ্রেপ্তার হয়েছি, আমরা শেখ হাসিনার আমলেও মামলা খেয়েছি, পুলিশের লাঠির বাড়ি, ওগুলি আমাদের চেনা আছে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য বিলুপ্ত করবে এই কথা বলে ক্ষমতায় এসে শ্রমিকদের প্রতি সবচেয়ে বড় বৈষম্যের এই প্রতিফলন ঘটিয়েছে। আজকে চট্টগ্রামের নেতৃবৃন্দকে গ্রেপ্তার করেছে, নারায়ণগঞ্জের নেতাদেরকে গ্রেপ্তার করেছে। অর্থাৎ শ্রমিক আন্দোলনের প্রতি হাসিনার যে দৃষ্টিভঙ্গি ছিল ইউনূস সাহেবের দৃষ্টিভঙ্গির মধ্যে কোনো পার্থক্য নাই। আমরা সেই কারণে সারা দেশে সংগ্রাম পরিষদের পক্ষ থেকে অবিলম্বে বিআরটিএ স্বীকৃত লাইসেন্স দেওয়ার দাবি জানাচ্ছি এবং চট্টগ্রাম সহ সারা দেশে সংগ্রাম পরিষদের নেতৃবৃন্দের উপরে দমন পীড়ন নির্যাতন বন্ধ করে গ্রেপ্তারকৃত নেতৃবৃন্দদেরকে অবিলম্বে ছেড়ে দেওয়ার দাবি জানাচ্ছি। সামনের দিনে সংগ্রাম পরিষদের নেতৃত্বে আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলে দাবি আদায় করার অধিকার ছিনিয়ে আনার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও।
ধন্যবাদ ডাক্তার মনীষা চক্রবর্তীকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। আপনারা ইতিমধ্যে শুনেছেন সারা বাংলাদেশের বর্তমান এই অটো রিক্সার পরিস্থিতি। সারা বাংলাদেশে প্রায় 60 থেকে 70 লক্ষ এই গাড়ি আছে। তাদের পিছনে পরিবার যদি হিসেব করে তাহলে 3 থেকে 3.5 কোটি মানুষ এর সাথে যুক্ত। এই সরকার 3.5 কোটি মানুষের পেটে লাথি দিতে চায়। ওই একটা শাস্ত্রে কথা আছে, ভাত দেওয়ার মুরত নেই, কিল মারার মুরত। আমরা এই অটো রিক্সার চালকরা আপনাকে ছাড় দেব না। প্রয়োজন হলে ঢাকা শহরকে আমরা অবরুদ্ধ করে দেব। এই পর্যায়ে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন রিক্সা, ব্যাটারি রিক্সা, ভ্যান, ইজিবাইক সংগ্রাম পরিষদ কেন্দ্রীয় পরিচালনা পরিষদের অন্যতম কেন্দ্রীয় পরিচালনা পরিষদের আহ্বায়ক প্রখ্যাত শ্রমিক।